অনেকে আমরা অনেকে আমরা বিশ্বাস করতে চাই যে বর্তমান যুগে আমাদের জান্নাতুল ফেরদৌসে আমরা বর্তমান দিয়ে আমরা পার করছি, কিন্তু যখন আপনি তৃণমূল পর্যায়ের মানুষের কাছে যাবেন, তাদের যখন সুখ দুঃখের কথাটা আপনারা উপলব্ধি করবেন, তখন দেখা যাবে আসলে কত বড় একটি অর্থনৈতিক অবিচারের মাধ্যমে আমরা দেশটাকে, দেশের অর্থনীতিটাকে আমরা নির্মাণ করছি। নিম্ন আয়ের মানুষ কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু ভুক্তভোগী হচ্ছে। মানুষ নীরবে কিন্তু হাহাকার দিয়ে কিন্তু পার করছে। সবজির বাজারে যখন মানুষ যাচ্ছে, আগে তো আমরা বলতাম যে মাংসের মাংসের দাম সাতশো পঞ্চাশ টাকা, আজকে এতটুক শাক, লাল শাক কিনতে গেলে যেটার ছয় মাস আগে দশ মাস আগে দাম ছিল দশ টাকা, আজকে এক থলি লাল শাক কিনতে গেলে আজকে চল্লিশ টাকা কিনতে হচ্ছে। বারো টাকা হয়ে গেছে ডিমের দাম। পেঁয়াজের দাম আজকে আমরা এক কেজি আমরা দেখতে পাচ্ছি যে একশো চল্লিশ টাকা। তো বাস্তবতা কথা হচ্ছে যে বাংলাদেশে আসলে মানুষ কি করে বাঁচবে, মানুষ সত্যিকার অর্থে কি করে খাবে, এই জিনিসটা কিন্তু আমাদের সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে। এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ছাড়া, অর্থের সুষম বন্টন এবং গুণগত ব্যয় ছাড়া বাংলাদেশের প্রতি অর্থ বছরে সাত লক্ষ আটষট্টি হাজার কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়। প্রতি জেলা গড়ে কম করে হলেও দশ হাজার কোটি টাকা বরাদ্দকৃত অর্থ পাচ্ছে। এতই যদি উন্নয়ন হয়ে থাকতো, যে আসমান ছোঁয়া উন্নয়নের কথা আমরা বলছি, প্রান্তিক জনগোষ্ঠীর এরকম দুর্দশা অবস্থা কেন? অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এত অর্থ আমাদের বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু অর্থের কোনো অপর্যাপ্ততা নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি আছে চরম অব্যবস্থাপনা। কেন আমরা তৃণমূল পর্যায়ের মানুষকে আমরা এখন পর্যন্ত প্রবৃদ্ধির সুফল আমরা পৌঁছে দিতে পারলাম না? এটা হচ্ছে চলমান বাংলাদেশের একদম প্রান্তিক জনগোষ্ঠীর বাস্তবতা। এবং এখান থেকে পেরিয়ে আসতে হলে জেলা পর্যায়ে গভর্নর নিযুক্ত করতে হবে, অর্থের বন্টনগুলো জেলা পর্যায়ে আমাদের বরাদ্দ করতে হবে। যদি আমরা সামষ্টিক অর্থনীতিকে সত্যিকার অর্থে তৃণমূল থেকে, শেকড় থেকে যদি উদীয়মান একটি দেশে যদি আমরা রূপান্তরিত করতে পারি, না হলে ওই যে পাঁচশো থেকে এক হাজার পরিবার, তাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা থাকবে। এক শতাংশ মানুষ দেখা যায় যে আশি শতাংশ অর্থনীতির নিয়ন্ত্রণ করছে। আপনি যদি একদম তৃণমূল পর্যায়ের মানুষের কাছে যেয়ে বলেন, তারা বলছে আমাদের পনেরো বছরে আমি কোনো মৌলিক কোনো পরিবর্তন দেখি নেই। উত্তরবঙ্গের রংপুরের ঠাকুরগাঁতে মানুষের সাথে যখন আমরা কথা বলি, একদম তৃণমূল পর্যায়ের মানুষ, তারা বলে স্বাধীনতার বায়ান্ন বছর পরে আমাদের সত্যিকার অর্থে আমাদের জীবন মানের ব্যাপক এমন কোনো উন্নতি হয় নাই। এটা হচ্ছে একদম তৃণমূল পর্যায়ের মানুষের কথা।